আমার নাম মোহাম্মদ বাবুল, আমার বয়স হলে গিয়ে আটচল্লিশ। আমি থাকি ঢাকা বাড্ডা, ঢাকা বাড্ডা মেরুল টেকপাড়া। প্রথম শুরু থেকে এটা পড়ার মতো হয়েছিল।
পরে এটা পেকে পুঁজ বের হয়ে গেছিল।
হ্যাঁ, এটা পরে পেকে ফার্মেসিতে আমি ওষুধ খাইছিলাম, কিন্তু এটা পাইকিয়া পড়ার লাইনে গলে ফেটে গেছে।
হুম,
কিছুদিন বাড়াতো, কিছুদিন পর পাকতো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে অনেক দিনই হয়, বিশ বছর মতো ছিলাম আমি। না, এইভাবে মনে করে আমি ফার্মেসিতে শুকানোর ওষুধ খেতাম, যে সময় যা পাকতো ওই সময় আমি অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খাই আবার শুকাইতাম। আপনাদের পরিচয় পাইছি আমার এই এলাকার একজন আপনাদের এখানে চিকিৎসা নিছে, এই চিকিৎসা তো আমার সমস্যা উনি শুনছে, শুনা আমার বলছে যে আমার এই সমস্যা ছিল, আমি অমুকের কাছে গেছি, অমুকে আমার এই সমস্যা সলভ করছে। ওই মাধ্যমে ওনার কাছে আপনার ঠিকানা নেওয়া ওই আপনাদের কাছে আমি আসি। আপনাদের কাছে আসার পরে পরীক্ষা নিরীক্ষার পরে আপনাদের একটা বলছেন যে এটা ফিস্টুলা হয়েছে। এরপর জানতে পারি যে এটার নাম ফিস্টুলা।
আচ্ছা। আপনার যে ফিস্টুলাটি হয়েছিল এটা হচ্ছে লং ভ্যারাইটি ফিস্টুলা। সাধারণত লং ভ্যারাইটি ফিস্টুলা কম লোকেরই হয়।
আমি ভাবছি যে অনেক আগের প্রায় বিশ বাইশ বছরের অসুখ, এটা এটা সারবো কিনা আমার মনে খুব চিন্তা ছিল। তো আপনাদের এখানে এই যে খবর পাই আমি যে আইসা আপনাদের পরামর্শ নিয়ে এইভাবে আমি হান্ড্রেড হান্ড্রেড সুস্থ হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিশ্বাস করতে পারি না যে আপনারা যে এইভাবে সুচিকিৎসা ভালো মানুষ এইভাবে চিকিৎসা আমার দিতে পারবেন, আমি খুব খুশি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট, অনেক ভালো। কারণ অনেক দীর্ঘদিনের অসুখ, অনেক দীর্ঘদিনের অসুখ যে আমি যেভাবে সুস্থ হবো আমি ভাবতে পারিনি, আমি মনে করি না যে আমি সুস্থ হবো। <clears throat> আলহামদুলিল্লাহ অনেক ভালো সহযোগিতা পেয়েছি, অনেক সার্ভিস ভালো দিচ্ছেন। সহযোগিতার কারণে আর সার্ভিস ভালোর কারণে আমি বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার কোনো সমস্যা নাই, অনেক ভালো, ঠিক আগের মতন আমি সব কিছু চলতেছি, কোনো সমস্যা নেই, ভালো, অনেক ভালো।
এখন বর্তমানে আপনার কোনো সমস্যা আছে কি?
না, আমার অনেক কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ঠিক ওই পিস্টল আওয়ার আগ পর্যন্ত যেরকম ছিল আমার এরকম, মানে কোনো সমস্যা নেই। যারা দীর্ঘদিন লজ্জার কারণে, আর্থিক কারণে, কিন্তু লজ্জা মজ্জা আমিও তো একসময় অনেক আগে চিকিৎসা নিতে পারতাম, কিন্তু আমি লজ্জার কারণে আমি এই চিকিৎসাটা মুখ করে নিই, মুখ করে নিই।
নেন,
দেখি যে আমার অনেক সমস্যা আস্তে আস্তে দিন দিন বাইরে যেতেছে গা। এই একদিনের মাধ্যমে শুনতে পাই ওই এই আমি চিকিৎসা নিছি। তো আপনারা লজ্জা করবেন না, এসব সমস্যা হলে দূরত্ব আমার মতনই ভুল করবেন না, দূরত্ব চিকিৎসা ডাক্তারের পরামর্শ নেওয়া, চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, এই আপনারা আবেদন।
তা নাহলে অনেক ক্ষতির, তা নাহলে আপনার মধ্যে।
আমার মতন অনেক ভুগতে হবে, অনেক ভুগতে হবে, অনেক আমি ভুগছি।
আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আপনি আমাদের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকবেন সবাই, আপনাদের প্রতিষ্ঠান সবাই যে ভালো থাকে, আপনাদের দোয়া যদি আপনারা সুচিকিৎসা আমাকে দিচ্ছেন, এরকম সবাইকে আমার মতো এরকম চিকিৎসা দেবেন, আলহামদুলিল্লাহ আপনাদের।